ছাত্র দলের ভূমিধস পরাজয় হয়েছে। যে দলে নেতাকে, নীতির চেয়েও নেতাকে প্রাধান্য দেয়া হয়, সেই দল সত্যিকার অর্থে জনকল্যাণে কোনো কাজ করতে পারে না। আর এখনকার মানুষ একটু সচেতন হয়েছে, তারা জানে সোশ্যাল মিডিয়ার কারণে তারা অনেক কিছুই তারা দেখতে পেয়েছে, জানতে পেরেছে। কারণ আপনি পাথর মেরে মেরে মানুষকে ভোট আদায় করতে পারবেন না। আর ঢাকা বিশ্ববিদ্যালয় বা প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এরা কিন্তু এরা কিন্তু শিক্ষিত, আর কিছু না হোক কাকে ভোট দিতে হবে, কাদের হাতে এই ছাত্র আঙ্গিনার শিক্ষাঙ্গনের শান্তি বিরাজ করবে, তাদেরকে তাদের চিনতে দেরি হয়নি। আর তারেক রহমান তার কারণে একদিন পেছানো হয়েছে ডাকসুর নির্বাচন। এই যে কথাটা, এখানে কাকে প্রাধান্য দেয়া হয়েছে? নেতাকে প্রাধান্য দেয়া হয়েছে, নীতির কথা চিন্তা করা হয়নি, আদর্শের কথা চিন্তা করা হয়নি। এখানে পাথরের যে শক্তি, পাথর মেরে মেরে এটাকেই প্রাধান্য দেয়া হয়েছে, ভয়কে, ভালোবাসাকে নয়। আশা করি আপনি বুঝতে পারছেন। আর সেই জন্যেই ছাত্র দলের ভূমিধস, আমি মনে করি ভূমিধস জয় না, ভূমি ভূমিধস পরাজয় হয়েছে। এবং একটাতে না, ওরা সব জায়গাতে সু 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 পেয়েছে, সেই ডাকসু চাকসু রাকসু সবখানে সুটা পেয়েছে। কিন্তু বেশিরভাগ ওই সুটা আপনি যখন বানান করবেন, ওই সুটা হলো কি একেবারে ছোট, বাকি যে বড় অংশ সংখ্যা গরিষ্ঠ ওটা ছাত্র শিবিররা পেয়েছে। আমি আবারও বলে রাখছি, ছাত্র দল বলুন বা ছাত্র ইউনিয়ন বলুন, যেখানে নেতার প্রভাবটা বেশি থাকে নীতির চেয়েও, সেখানে it is very difficult.